সালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে যৌক্তিক দরবারে বইছি যৌক্তিক কিছু কথা কওয়ার জন্য। এই যে আমার পয়েন্টে যৌক্তিক দরবারে সবাইকে স্বাগতম। কোনো কথা নাই, আমার ভাই কুত্তা মুত্তা ছাগল টাগল গরু মরু এড়িয়ে থুয়ে এসে অন্য পয়েন্টে। আজকে পাখি করলে গাছ গাছালি নিয়ে এসেছি, পয়েন্টে আসেন। কথা যৌক্তিক দরবারে আসেন। এই যে রোজা গেছে এবং সামনে ঈদ, এই যে শ্বশুর বাড়ির যে ইফতার, আরে এটা আবার বে হয়ে যায় আরে আল্লাহ। এই যে শ্বশুর বাড়ির ইফতার, শ্বশুর বাড়ির ঈদের পোজা কেন নিতে হইব? পয়েন্টে আসেন। আবার কিছু মানুষ আছে এই শ্বশুর বাড়ির এবং বেয়াই বেনের বাড়ির ইফতার আর ঈদের পোজা না খাইলে এগো বলে রোজা ঠিক মতো নয় না, আর ঈদ বলে ঠিক মতো নয় না, রাত ঘুমায় না। কারণ কি জন্য? আমি যে বাপের বাড়ি থেকে ইফতার আনতে পারে নাই দেখা অমুক শ্বশুর শাশুড়ি স্বামী রাগারাগি ফালাফালি এইটা সেটা অমুক তমুক কয়। কেন রে ভাই? কামাই করেন না? কামাই আত্মাও নাই? পোলা পোলা বিয়ে করাইছেন, পোলার আত্মা আছে না? পোলা কামাই করে না? বেই বাড়ির ইফতার খাইতে হইব, এই ইফতার না খেলে রোজা ঠিক হইব না, ঠিক মতো মাথায় কাজ করবো না। আবার ঈদ আইছে, ঈদের পোজা না খাইলে মায়া আপনি দিছেন না? আপনার নাই মায়া? মায়া আপনার আছে? তাহলে আপনি বুঝবেন। এই যে মানুষের বেড়া শখের মায়াটা দিয়ে দিছে, শখের শখের ছোট থেকে শিশু থেকে 18, 16 থেকে 18, ধরেন 18 ধরি, 18 বছর যে একটা মেয়ে পালছে, এক টাকা কামাই খেয়েছে। আপনি তো ছেলের বাবা হইছেন, ছেলে হইছেন, ছেলের বাবা হইয়া কি করছেন? ধর পড়ালেখা করেছেন 16 বছর, বা 16 বছর পরে বিয়ে দিয়ে দিয়েছেন, বা 18 বছর পর্যন্ত বা 22 বছর পর্যন্ত পড়ালেখা করে এখন কামাই খেতেছেন পোলার। মায়ের ভাই কি কামাই খেয়েছে? মায়ের মাই কি কামাই খাইছে? মায়ের আপনার শখের মায়াটা দিয়ে দিল আপনারে, তারপরও সামাজিকভাবে তো দিছে, বান্ড বান্ডি পাঁচ জিনিস না দিলে নাকি আবার হয় না। এটা গ্রামের একটা আঞ্চলিক বিষয়, পাঁচ জিনিস না দিলে হয় না। আমি ধিক্কার জানাই এমন কিছুকে, আমি ধিক্কার জানাই এসব ইফতারে, আমি ধিক্কার জানাই এরম ঈদের পোজারে। ভালো হয়ে যান, ভালো হন, এখনো সময় আছে, ভালো হয়ে যান ভাই। মুসলমান মানুষ এই শ্বশুর বাড়ির বেই বাড়ির বিয়ে বাড়ির ইফতার যাতে আর না আসে, এটির আশা করি না, এটা ঠিক না। আমাদের মুসলমান এগুলা ঠিক না। শুধু এই যে বাংলার জমিনে যে কি চলতেছে, হিন্দুদের ভিতরে এগুলা নাই, বা অন্যান্য দেখেন বা অন্যান্য দেশে যান বা অন্যান্য আরো মুসলমান আছেন, এই বাঙালির একটা রীতিনীতি করে লিছে, ইফতার খাইতে হইব রোজার সময়, নাইলে রোজা ঠিক হয় না। ঈদের সময় ঈদের পূজা আনতে হইব, ওই জ্যৈষ্ঠ মাস আয় সামনে, জ্যৈষ্ঠ মাসে আর কাডল পূজা দিতে হইব, নাইলে আবার উত্তম মাধ্যম দেয় বউরে, বউরে ফাটাই দেয় বাহের বাড়ি, বউরে ফাটাই দেয় কি ওর বাড়ি, বাইরের বাড়ি যা লুয়ে, আবার পাঁচ জিনিস দেওয়ান লাগবো। আবার আবার যদি মেয়ের বাড়ির বিয়ে দিতে হইলে আবার দুলাভাই করে আবার আংটি দেওয়া লাগে, চেন দেওয়া লাগে। কারণ কই পাইছেন এডি? এডি পাইছেন কই? বোন জামাই করে আবার আংটি গয়না গেনে মানুষ খুশি হয়ে যা যা দিব তাই, কিন্তু এই রীতিনীতি কই পাইছেন আপনারা? আমি এরকম রীতিনীতি ধিক্কার জানাই ভাই। পয়েন্টে আসেন, এটা সত্যি কথা, কেউ রাগ হন আর না হন, যাতে আমার কিছু আসে যায় না। আমি এরকম ইয়াতে ধিক্কার জানাই, ধিক্কার। যে বিয়া করলে আবার মায়ার পক্ষ থেকে ফোলার বোন জামাই দুলাভাই করে আবার চেইন দিতে হয়, মানে দোয়াইতে হয় আর কি, বুঝছেন না? ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনারও বোন আছে, আমারও বোন আছে, ঠিক আছে? যদি বোন থাকে তাহলে ভালো হয়ে যান ভাই। আমি যেটা করমু আবার কিন্তু আমার বোনের বেলায় কিন্তু আবার আমি যদি করি তাহলে কিন্তু আবার অন্যজন করবো, এটা মাথায় রেখেন, মাথায় রাখেন। মেসেজটা দিলাম, মাথায় রাখেন।